মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও পুজো পদ্ধতি। হিন্দু শাস্ত্রে সকল ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রির ব্রত। ভক্তদের মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও মন্ত্র জানা অত্যন্ত জরুরি। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অজ্ঞতা ও অন্ধকার দূর করে ভক্তদের আলোর পথে নিয়ে আসে এই মহাশিবরাত্রি। শিবপুরাণ অনুসারে ভগবান শিব এই মহাশিবরাত্রির দিনই মহাতাণ্ডব নৃত্য করেছিলেন। এই শিবরাত্রির দিনই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। আবার এই দিনই শিবলিঙ্গ রূপে প্রকাশ পায়। শিবরাত্রির ব্রতের দিন ভক্তরা উপবাস করে সূর্যাস্তের পর চার প্রহর শিবলিঙ্গে দুধ, দই, ঘৃত, মধু ও গঙ্গাজল ইত্যাদি অর্পণ করে বেলপাতা, নীলকণ্ঠ, ধুতুরা, আকন্দ, অপরাজিতা প্রভৃতি ফুল দিয়ে পুজো করে ওম নমঃ শিবায় মহামন্ত্র জপ করে ব্রত পালন করে। আসুন বিস্তারিতভাবে দেখে নিই মহাশিবরাত্রির ব্রত পালন কিভাবে করতে হয়। বিভিন্ন পুরাণ মতে শিবরাত্রির ব্রত পালনের নিয়মগুলো হল, ব্রত পালনের আগের দিন একবেলা আহারের বিধান রয়েছে শাস্ত্রে। তবে খেয়াল রাখবেন আপনার খাবারের তালিকায় যেন অপাচ্য খাবার না থাকে। শিবরাত্রির দিন সকালে উঠে স্নান সেরে নেবেন। স্নানের সময় স্নানের জলে অবশ্যই কালো তিল কিছুটা পরিমাণ দিয়ে স্নান করবেন। যদি গঙ্গা স্নান করা যায় তাহলে খুব ভালো হয়। স্নান করার পরে ভক্তদের সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পূর্ণ দিনের উপবাস পালনের জন্য এবং পরের দিন উপবাস ভঙ্গ করার জন্য সংকল্প গ্রহণ করবেন। সংকল্পের সময় ভক্তরা উপবাসের পুরো সময় জুড়ে আত্মনিয়ন্ত্রণের জন্য অঙ্গীকার করবেন এবং মহাদেবের কাছে আশীর্বাদ চাইবেন। যারা এই দিন ব্রত রাখছেন তারা উপবাসের সময় সব ধরনের খাবার থেকে বিরত থাকবেন, এমনকি এই সময় জলও খাওয়া উচিত নয়। যদিও যারা এই কঠোর নিয়ম উপবাসের নিয়ম পালনে অপারগ, তারা দিনের বেলা সূর্যাস্তের আগে ফল ও দুধ খেতে পারেন, কিন্তু সূর্যাস্তের পর পূর্ণরূপে উপবাস আপনাকে করতে হবে। সন্ধ্যায় ভক্তকে আবার স্নান সেরে নেওয়া উচিত। আপনি যদি কোনো মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল প্রদান করেন তাহলে খুব ভালো হয়। তবে মন্দিরে যাওয়া যদি সম্ভব না হয় তাহলে বাড়িতেই কোনো শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে আপনি শিবরাত্রির ব্রত পালন করতে পারেন।
অবশ্যই সূর্যাস্ত গেলে রাতে শিব পূজা করতে হবে। শিবরাত্রির পূজা রাতে চারবার করতে হয়, তবে চারবার যারা করবেন না তারা একবারও করতে পারেন। চারবার শিব পূজা করার জন্য চারটি প্রহরে করতে হয়। যে সমস্ত ভক্তরা এক প্রহরে পুজো করতে চান তাদের মধ্যরাতে পুজো করা উচিত। চারটি প্রহরে বিভিন্ন প্রকার বিশেষ উপকরণ দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে হবে। সাধারণত দুধ, গোলাপ জল, চন্দন, দই, মধু, ঘি, চিনি এবং জল অভিষেকের জন্য ব্যবহৃত হয়। যে সমস্ত ভক্তরা চারটি প্রহর পূজা করবেন তাদেরকে অন্যান্য উপকরণ ছাড়াও প্রথম প্রহরে দুধ দিয়ে অভিষেক করবেন, দ্বিতীয় প্রহরে দই দিয়ে অভিষেক করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে মধু দ্বারা অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করতে হবে। শিবের পূজার বেলপাতার প্রতিটি যৌগিক পত্রের নিচে বৃন্ত বা বোটার কাছের একটু মোটা অংশ অবশ্যই ভেঙে বাদ দিয়ে তবে সেই বেলপাতা অর্পণ করা উচিত এবং বেলপাতার মসৃণ অংশ শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপরে শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করতে হবে এবং প্রদীপ এবং ধূপ চালাতে হয়। এরপর শিবলিঙ্গে বিভূতি অর্থাৎ ভস্ম অর্পণ করতে হবে। ভক্তদের পরের দিন স্নান করে শিবরাত্রির উপবাস ভাঙতে হবে। ভক্তদের সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথি শেষ হওয়ার আগেই উপবাস ভঙ্গ করা উচিত। মহাশিবরাত্রির ব্রত পালনের নিয়ম ও মন্ত্র জানবার সময় আপনাদের একটি বিষয় অবশ্যই জানা প্রয়োজন, তা হল মহাদেবকে প্রসন্ন করতে হলে সবার আগে প্রয়োজন ভক্তি। ভোলানাথ খুব অল্পতেই তুষ্ট হন, তাই পূর্ণ ভক্তি ও বিশ্বাস রেখে তারপরে এই শিবরাত্রির ব্রত পালন করতে হয়।